আজ আমি আপনাদের মাঝে কোনো রান্নার তো নিয়ে এসেছি এক কথা বলতে গেলে, কিন্তু কথা বলবো অন্য বিষয়ে। তো কি বলবো অবশ্যই সবগুলো কথা শুনে যাবেন আপনারা সবাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? জানি এখন সবাই কেউ ভালো নাই, আমিও ভালো নাই, দেশের যে পরিস্থিতি, তো সেই বিষয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। তো আমরা 1952-র আন্দোলনের সময় জন্ম নেই নাই, আমরা 1971 সালেরও সময়েও জন্ম নেই নাই। তাই আমরা 1952 আর 1971 সালের যে যারা শহীদ হয়েছিল তাদের পরিস্থিতি ঠিকই এখন অনুভব করছি। আজ 24-এর সাল, কিন্তু এই সালটা হলো 24-এর সাল। পীরগঞ্জের আবু সাইদের মৃত্যু এবং তার পরিবারের বক্তব্য দেখে চোখের পানি ধরে রাখতে পারি নাই। অসচ্ছল একটা পরিবারের ভবিষ্যৎ, এর পরিবারটা স্বপ্ন দেখছিল আবু সাইদের মেধার মাধ্যমে ভালো কিছু করবে আর পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আসবে। কিন্তু মানুষ জাতির মধ্যে কতগুলো পশু আছে যাদের জন্য সাইদের পরিবারের স্বপ্ন আর স্বপ্ন পূরণ হলো না। এর দায়ভার কে নিবে? জাতির কাছে আমার প্রশ্ন। আর মুক্তিযোদ্ধারা বাদে আমরা রাজাকারের বাচ্চা, এটাও জাতির কাছে আমার প্রশ্ন থাকলো। ছাত্রলীগ কেন হয়? কারণ ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ছাত্র সমাজের পাশে থাকার জন্য। কিন্তু বর্তমানে ছাত্রলীগের নাম রাজনীতি বিরাজ করছে, এটা কাম্য নয়। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আমাদের বাসা থেকে 5 টাকা ভাড়া নিবে। তাহলে আমরা 16 জুন কি পরিস্থিতিতে ছিলাম আমরাই ভালো জানি। আবু সাইদের সাথে মর্মান্তিক ঘটনার সাক্ষী আমরা রংপুরবাসী। এটা আমাদের জন্য এক লজ্জাজনক ব্যাপার। আমরা জাতি হিসাবে যে বাঙালি আর এ দেশের স্বাধীনতা দিবসে আমার ভাইয়েরা যে রক্ত ঝরিয়েছে, 16 জুলাই আমরা তারই এক রূপ দেখলাম। আমার একটাই দাবি, মানে আমাদের একটাই দাবি, পার্কের মোড়ের নাম পরিবর্তন করে যেন আবু সাইদের মোড় নামকরণ করা হয়, এটাই আমাদের একমাত্র দাবি। এই যে আবু সাইদ যে গতকালকে যে মৃত্যুবরণ করলো, এভাবে তাকে মারাটা কিন্তু আসলে উচিত হয়নি। ওরা তো এত কষ্ট করে পড়ালেখা করে আসছে, বাবা মায়ের স্বপ্নটা পূরণ করবে, কিন্তু সেটা আর পূর্ণ কিন্তু হলো না। এক নিমিষে এই স্বপ্নটা কিন্তু, জানি না এভাবে আরও কত মায়ের বুক খালি হবে। যেরকম শুরু হয়েছে পুরো দেশে, কবে যে দেশ আমাদের আবারও ঠান্ডা হবে বুঝতে পারতেছি না। খুবই দুঃখজনক ঘটনা হচ্ছে কিন্তু পুরো দেশে। তো যত শীঘ্রই তাড়াতাড়ি যেন এই গোলাগুলি এগুলো সব চলে যায় আমাদের মাঝ থেকে, এই কামনাই করি। আর বেশি কিন্তু ভিডিও বাড়াবো না, অনেকগুলো কথাই বলে ফেললাম রান্নার ফাঁকে। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। আমার যতটুকু মনে হয়েছে এতটুকুই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। খুবই খারাপ একদম বিষয়টা হয়ে যাচ্ছে।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়ায় আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।